আমরা অনেকে মনে করি যে শরিয়াতে মনে হয় দুনিয়াবি বিষয়ের গুরুত্ব নাই, এবং আমরা অনেক সময় বিষয়টা ভেবে প্রেজেন্ট করি যে শরিয়া আসলে দুনিয়া থাকবে না। যখন খোলাফায়ে রাশিদিন ছিল অথবা খোলাফায়ে রাশিদিন ছিল না বাট ইসলামী শাসন ছিল, তখন শিশুদের জন্য ভাতা ছিল, মহিলাদের জন্য ভাতা ছিল, অসুস্থ মানুষের জন্য ভাতা ছিল। আব্বাসী খিলাফতের সময়ে হাসপাতাল ছিল, বাগদাদ সহ বড় বড় শহরগুলোতে ফ্রি হসপিটাল ছিল, যেখানে যে কোনো মানুষ এবং যে কোনো ধর্মের মানুষ, অমুসলিমরাও এসে ফ্রিতে চিকিৎসা নিতে পারত। তারপর মনে করেন সুদকে শরিয়াতে হারাম করা হয়েছে। পাবলিক গুড, আমাদের যে প্রাকৃতিক সম্পদ, তেল, গ্যাস, খনিজ সম্পদ, এগুলোর মালিক পাবলিক ওনারশিপ। অর্থাৎ আমাদের এখানে কি হয় যে কাউকে আমরা এটা দিয়ে দেই, কোন একটা কোম্পানিকে আমরা এটা দিয়ে দেই, এবং তারপর তারা ওটা তুলে তুলে আমাদের কাছে বিক্রি করে এবং অনেক দামে বিক্রি করে, অনেক দামে বিক্রি করে। এটা নিয়ে সন্দেহ হলে আপনারা আপনাদের ইলেকট্রিসিটি বিল দেখবেন, তেলের দাম দেখবেন, পানির বিল দেখবেন, এটা ক্রমাগত বাড়তে থাকে। কিন্তু শরিয়াতে এটা হবে না, কারণ এটা প্রাইভেটাইজ করার কোনো সুযোগ নাই, এটা পাবলিক ওনারশিপ থাকবে শরিয়ার অধীনে। ট্যাক্স, আমাদের যে ব্যাপক পরিমাণ ট্যাক্স, এই ট্যাক্স শরিয়াতে থাকবে না। তারপরে যে একচেটিয়া ব্যবসা, মনোপলি ব্যবসা, যেটা এই যে আমরা একটু আগে বললাম যে পঁচানব্বই পার্সেন্ট মানে সম্পদ পাঁচ পার্সেন্ট বা তার চেয়ে কম কোম্পানির কাছে, এই জিনিসটা হবে না। এই ধরনের ভারসাম্যহীন ব্যবস্থা শরিয়ার মধ্যে থাকবে না। এগুলো দুনিয়ার বিষয় না, এগুলো বর্তমানে প্রয়োজন না, বর্তমানে এগুলো আরো অনেক বেশি প্রয়োজন। কাজে এই ব্যাপারটা এমন না যে শরীয়তে দুনিয়াবি বিষয় নাই, এটা একটা ভুল ধারণা যেটা আমাদের অনেকের মধ্যে থাকে।